নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। প্রায় অনেক দিন বলবো না, অনেক মানে কি বলবো বুঝতে পারছি না, বছরের মাথায় মনে হয় এইরকম একটা মাছ নিয়ে এসছে। মানে দু এক বছরের মধ্যে তো আনেইনি। এত বড় শোল মাছ কি গজাল মাছ এখনও জ্যান্ত রয়েছে। বলছে যখন মাছওয়ালার থেকে নেবে মাছ বাজারে গিয়ে মাছটা, তখন উনিই নাকি দু চার ঘা ওকে দিয়ে তারপর দিয়েছে, তা নাহলে নাকি ওকে ধরাই যাচ্ছিল না। আর এখনও বাড়িতে এনে আপনাদের দাদা দুবার আছাড় মারলো, তারপর আমি ওর কাছে গেলাম। আমার এত ভয় করছিল, তারপরও দেখুন এখনও নড়াচড়া করছে। প্রচুর বড় একটা মাছ। তো বাইরে বৃষ্টি হচ্ছে, ওই জন্যে আর ছাদে নিয়ে যেতে পারলাম না, কারণ কি ভিজেই যাব, আমি ভিজে যাব, মাছটাও ঠিকমতো কাটা হবে না। ওই জন্য ঘরে একটা প্লাস্টিক পাতিয়ে নিয়েছি। মাছের আঁশটা আগে ছাড়িয়ে নেব। ভালো করে আঁশটা ছাড়িয়ে নিলাম। এত বড় মাছ আর প্রচণ্ড মানে পিছলা হয়ে গেছে, তো ওইটা আগে আঁশটা ছাড়িয়ে একটু পিস পিস করে আমি ছোট বানিয়ে নেব, তা না হলে ভালো করে ধরা যাচ্ছে না। মাথাটা এবার কেটে নিই। বড় মাছ কাটতে আমার দিব্যি ভালো লাগে, খুবই ভালো লাগে, কিন্তু এই যে শোল ল্যাঠা এই মাছগুলো যে আমি কাটতে পারি না এমন নয়, পারি, ছাই দিয়ে ধরতে পারলে হয়, কিন্তু ওগুলো তো গ্রামে হবে, এই আমরা শহরের পরে আর ছাই কোথায় পাবো। তাও যদি হতো ছাদের উপরে বসতাম, মাঝে মধ্যে এই যে হাতে লালা লালা হয়ে যাচ্ছে, এইটা একটু জল দিয়ে হাতটা ধুয়ে নিলে ভালো হয়, কিন্তু তাও করা যাচ্ছে না। মাছটার মধ্যে দেখছি আবার ডিম হয়েছে, এই দেখুন। আগে পিত্তটা বের করা দরকার। এই যে এতক্ষণে পাওয়া গেছে, নাড়িটা টেনে বের করি, ডিমটাও বেরিয়ে পড়েছে। পিত্তটা ফেলে দিয়ে ডিমটা তুলে রেখে দিতে হবে। এই দেখুন ডিমটাও বেশ বড় হয়েছে। শোল মাছের ডিম দিয়ে আরও যদি বড় হতো তো শোল মাছের ডিম দিয়ে এই যে পিত্তটা একেবারেই গোটা রয়েছে। শোল মাছের ডিম দিয়ে টক খেতে ভালো লাগে। মাথাটা বেশ বড়, আলাদা করে রাখলাম, ওটাকে কেটে কেটে ছোট্ট ছোট্ট করে আম দিয়ে টক করব। আম দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে টক করলে হেবি ভালো লাগে খেতে। আঁশগুলো তো ছাড়িয়ে নিয়েছি, এবার এই যে পাখনা টাখনা যা আছে সব ভালো করে ছাড়িয়ে নিয়ে মাছটা কাটবো। যখনই দেখবেন অনেক বড় মাছ, তখন ভয় না পেয়ে মাছটাকে আঁশটা সুন্দর করে ছাড়িয়ে নিয়ে এইরকম ছোট ছোট পিস করে কাটা শুরু করে দেবেন, খুব সহজেই হয়ে যাবে কাটা।
বাইরে বৃষ্টি হচ্ছে, শোল মাছ দিয়ে রসা খেতে কিন্তু খুব ভালো লাগে। জানি না আপনাদের দাদা কি বলবে, যা বলবে তাই রান্না করতে হবে। তবে আমার কাছে ঝাল ঝাল বেশ সুন্দর শুকনো লঙ্কা ভালো করে বেটে, শিলে বেটে ঝাল ঝাল করে রসা করলে খুব ভালো লাগে। দেখি উনি কি বলে। পিসগুলো বেশ বড় বড় রাখবো, আর এইখান থেকে তো পেটটা অনেকটাই বড়, পেটিটা বেরিয়ে যাবে, ওই জন্য আগে পেটিটা বেরোনোর চেষ্টা করি। এই দিক দিয়ে দুখানা পিস বড় বড় হবে, আর এই পেটের দিক দিয়ে ছোট ছোট করে টকের মধ্যে দেওয়ার জন্য মাছ বের করে নেব। এই যে এইখান থেকে বড় বড় দুখানা পিস হয়ে এমনি হয়ে যাবে। এই হয়ে গেছে, আরও একটা বের করা যাচ্ছে, আর একটা বের করে নিই। বাইরে এক নাগাড়ে বৃষ্টি চলছে, তো মনে হচ্ছে যে বৃষ্টিটা একেবারেই কমছে না। মাছ বাজারে গিয়ে মাছ তেমন একটা আসছেও না। আজ দুদিন যাবৎ এত বৃষ্টি, অনেক দোকানই বন্ধ হয়ে যাচ্ছে। ওই জন্য আপনাদের দাদা আজকে সময়টা পেল, একসঙ্গে আরও মাছ এনেছে, ওইগুলো পরিষ্কার করে আগে ধুয়ে তুলে রেখেছে। এই শোল মাছটা কাটতে তো বেশ ঝামেলায় পড়বো, তাই জন্য আগে ওই ওইগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার এটা কেটে কিছুটা মাছ রেখে দেবো। এখান থেকে কিন্তু আর পেট বের করার কোনো দরকার হবে না, এইরকম করে পিস পিস করে মাছগুলো সব বেরিয়ে যাবে। মাছের গা দিয়ে এতই লালা বেরিয়েছে যে হাত পুরো স্লিপ করে যাচ্ছে, একটুও ধরা যাচ্ছে না। এই দেখুন, তাও পিসগুলো সবগুলোই আমি মোটামুটি সমান সমান করে বের করতে পেরেছি। এখন এই লেজটুকু বাকি, লেজটুকু দিয়ে সুন্দর করে কেটে বের করে নেব। হাত দিয়ে পুরো স্লিপ করে ঘুরে চলে যাচ্ছে অন্যদিকে। একটুখানি ছাই হলে বা হাতটা যদি একটু ধুয়েও নেওয়া যেত, কিন্তু এই রান্নাঘরের মধ্যে রয়েছি, বেশি নোংরা করা যাবে না, এমনি চারিদিকে জল জল হয়ে গেছে। বৃষ্টিটা না হলে ছাদে গিয়ে দিব্যি সুন্দর করতে পারতাম। তাও হয়ে গেল কাটা। লেজের দিক দিয়ে যতটা পিস বের করা যায় বের করে নিলাম।
মাথাটা আলাদা রেখে দেবো, ওটা টকের জন্য। এই যে দেখুন রিং রিং পিসগুলো কি সুন্দর হয়েছে। এই যে এই মাছগুলোই বেরিয়েছে, আর বাকিগুলো সব ওই টকের জন্য রেখে দিয়েছি। শোল মাছ দিয়ে আম দিয়ে টক খেতে কিন্তু বেশ ভালো লাগে। এগুলো রান্না করব। আর এইগুলো এই যে ছোট্ট ছোট্ট করে পরে পিস করেছি, এগুলো দিয়ে টক করব। আর এই যে ডিমখানা, ডিমের রংটা খুব সুন্দর হয় শোল মাছের ডিমের। কড়াই বসিয়ে দিয়েছি, রান্না হবে আজকে কচুর গাঠি। কিছু কচুর গাঠি নিয়ে এসেছে, বলছে না কোনো রসা ফসা হবে না, কচুর গাঠি রান্না করো। কচুর গাঠি বা কচু এইসব দিয়ে শোল মাছ খেতে কিন্তু ভালো লাগে। তো আমি শুকনো খোলায় বা শুকনো কড়াই যাই বলে থাকুন না কেন, একটা মশলা করে নেব। দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, আর তিনটে শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে। এখানে লঙ্কার পরিমাণটা যে যেমন খায় তেমন দিতে পারে, তবে এইসব মাছের ঝোলে একটু লঙ্কাটা আমার কাছে যেটা মনে হয় একটু বেশি না হলে ঠিক জমে না। আমাদের বাড়িতে লঙ্কা খাওয়ার থেকে লঙ্কা না খাওয়ার গ্রুপটাই বেশি, তো ওই জন্য লঙ্কাটা একটু কম আছে। এই মাছগুলো নিয়ে নিয়েছি, নুন হলুদ মেখে নেবো মাছে। এই দেখুন এই পিসটা সব থেকে দারুণ হয়ে গেছে, একটা পিসও নষ্ট হয়নি, সব পিসগুলো সমান সমান বেশ সুন্দর করে কেটে নিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, এইবার তেলের মধ্যে মাছগুলো এক এক করে দিয়ে ভেজে নেব। কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে ওই বড় মাছের পিসটা কেমন যেন ফুলে উঠেছে, এই জন্য এক পিঠ উল্টে দিয়ে দিলাম, তাহলে দুই ধারেই সমান সমান হবে। মাছগুলো ভালো করে ভেজে নেব যেন একটুও ভেঙে না যায়।
এইরকম লাল লাল করে সবগুলো ভেজে নেব। শোল মাছ তো একটু ভালো করে ভাজাটা না হলে না খেতে ভালো লাগবে না। এক এক করে সব মাছগুলো তুলে নিলাম। আর ওই মাছ ভাজার তেলে এই যে কচুর গাটিগুলো কেটে নিয়েছি, আর ওর মধ্যে একটা আলু দিয়েছি। নুন হলুদ দিয়ে ভালো করে কচুর গাঠিটা ভেজে নেব। এই গাটিগুলো এত সুন্দর নিয়ে আসে যে একটুখানি জাল পড়লেই গলে যায়, ওই জন্য আর আলাদা করে আমার সেদ্ধ করা লাগে না। গাটির ছালটা ফেলে দিলে তারপর কে মাঝখান দিয়ে এক ফালি দিয়ে কেটে নিলে কিছুক্ষণ জাল উঠলেই অমনি গলে যায়। ঝোলটা ফুটে গেছে, কিছু কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিয়েছি। গাটিগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা দেখতে দেখে নেব। অল্প সময়ের মধ্যে এই গাটিটা একেবারেই সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো। খানিকক্ষণ ঢাকনি দিয়ে ভালো করে ঝোলটা ফুটিয়ে নেব। আর এইদিকে ভাজা মশলাগুলো এই ফাঁকে আমি মিশিল নোড়াতে বেটে রেখে দেবো। কিছু কাঁচা লঙ্কা তুলে নিয়েছিলাম, আর কটা ছিল, নামানোর সময় আবার ওর মধ্যে গোটা গোটা থাকবে, বেশ পাতে ডলে খেতে ভালো লাগবে। এদিকে ঝালটাও বেশি চড়ালো না। কড়াইতে কড়াইতে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কা একটু ভাজা ভাজা গন্ধ বেরোবে। গোটা জিরে দিয়ে দেবো। গোটা জিরেটা ভাজা হয়ে গেলে এই যে মাছের ঝোলে ফোড়ন দিয়ে দেবো। লঙ্কাগুলো কিন্তু সবই গোটা গোটা রয়ে গেছে, কিছু তুলে নিয়েছিলাম, কিন্তু এই মাছের ঝোলে লঙ্কাটা একটু বেশি দিলে খেতে দিব্যি ভালো লাগে।
একটা মাছও ভেঙে যায়নি। একটু এপিট ওপিট করে নেড়ে চেড়ে দিয়ে ওই যে বেটে রাখা মশলা যেটা প্রথমে ভেজেছিলাম, ওই মশলাটা নামানোর আগে দিয়ে দেবো। এইভাবে মশলাটা ভেজে বানিয়ে নিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসে তরকারির মধ্যে, মশলা ভাজার গন্ধ, আর খেতেও বেশ ভালো লাগে।